Hello guys, welcome to my Atcook channel. আজকে আমরা নিয়ে চলে এসেছি ডিম আলুর চপ বেসন দিয়ে কিভাবে বানাবেন। আপনারা অনেকেই ব্রেড ক্রাম্বস দিয়ে বানান, আজকে দেখে নেওয়া যাক বেসনের এই ডিম আলুর চপের রেসিপি। প্রথমে আমি এখানে কড়াইতে তেল নিয়ে নিয়েছি। তেলটি গরম হয়ে আসলে দিয়ে দিচ্ছি কুচানো পেঁয়াজ। আমি একটি ছোট সাইজের পেঁয়াজ এখানে কুচিয়ে নিয়েছি। এবার ভালোভাবে নাড়াচাড়া করে পেঁয়াজটাকে ব্রাউনভাবে ভেজে নেব। পেঁয়াজটা এখানে হালকা একটু ব্রাউন চলে আসলে আমি এখানে দিয়ে দিচ্ছি তিন চারটে রসুনের কোয়া কুচি। আমি রসুনগুলোকে গ্রেট করে নিয়েছি, আপনারা পাইলে থেতেও করে নিতে পারেন। ভালোভাবে এবার আমরা ভালোভাবে নাড়াচাড়া করে নেব। পেঁয়াজ এবং রসুনটাকে একটু ভালোভাবে ভাজা হয়ে গেলে দিয়ে দিচ্ছি কয়েকটি মশলা। দিয়ে দিলাম আমি এক চিমটে হলুদ গুঁড়ো, দিয়ে দিচ্ছি এক চিমটে স্বাদ পরিমাণে ধরুন লঙ্কা গুঁড়ো এবং দিয়ে দিচ্ছি এখানে স্বাদ অনুযায়ী নুন এবং দিয়ে দিচ্ছি অল্প একটু জিরে গুঁড়ো। এই কয়েকটি জিনিস দিয়ে এবার ভালোভাবে নাড়াচাড়া করে অল্প একটু কষিয়ে নেব। এখানে আমাদের অল্প একটু ভালোভাবে নাড়াচাড়া করে ভাজা হয়ে গেলে মশলাগুলো দিয়ে দিচ্ছি দুটো ছোট সাইজের গ্রেট করে রাখা আলু। আলুটাকে সিদ্ধ করে তারপর আমি এরকম গ্রেট করে নিয়েছি। এবার আমরা মশলার সঙ্গে আলুটাকে ভালোভাবে নাড়াচাড়া করে একটু ভেজে নেব। মশলার সঙ্গে ভালোভাবে আলুটাকে এরকমভাবে মাখিয়ে নিলে আমি দিয়ে দিচ্ছি এখানে তিনটে সিদ্ধ করে রাখা ডিম হাতের সাহায্যে আমি ভেঙে নিচ্ছি। আপনারা চাইলে গ্রেটার দিয়ে গ্রেট করেও এখানে মেশাতে পারেন। আমি তিনটে ডিমকে ভালোভাবে হাত দিয়ে ভেঙে নিয়ে দিয়ে দিলাম। এবার ডিম এবং আলুটাকে ভালোভাবে আমরা তিন থেকে চার মিনিট নাড়াচাড়া করে ভেজে নেব। দেখুন এখানে আমাদের যতটা পারবো মিহি করে কিন্তু খুন্তির দ্বারাও ভেঙে নিতে পারবেন। অবশ্যই ভালো করে ভাজতে হবে, নাহলে কিন্তু ডিমের যে চপটা হবে সেটা ভালো খেতে লাগবে না। এরকম আমরা ভালোভাবে নাড়াচাড়া করে যত পারবো ডিমটাকে গুঁড়ো করে নেব। এখানে আমার ডিমটা বেশি গুঁড়ো করা নেই, কারণ ডিমটা আমাদের খাওয়ার সময় একটু অল্প গোটা গোটা গালে পড়লে খেতে কিন্তু খুবই সুস্বাদু লাগে। সেজন্যই আমি এখানে একটু গোটা গোটা টাইপের ডিমটাকে ভেঙেছি। এবার ভালোভাবে নাড়াচাড়া করে ডিমটাকে ভেজে নেব তিন থেকে চার মিনিট।
এখানে আমাদের ডিমটা ভেজে নেওয়া হয়ে গেছে। দেখুন ডিমের চপটা পুরোপুরি রেডি। এবার আমরা সাইডে রেখে নিলাম। একটা পাত্রে আমি দিয়ে দিচ্ছি এক কাপ মতো বেসন। এক কাপ মতো বেসন দিয়ে এবার অল্প একটু জল দেব। অল্প একটু জল দিয়ে দিয়ে একটা ব্যাটার তৈরি করে নেব। একটু ঘন ব্যাটার তৈরি করতে হবে, কারণ ডিমের চপটার মধ্যে যাতে বেসনটা লেগে থাকে তার জন্য। এখানে আমি স্বাদ পরিমাণের অল্প একটু নুনও দিয়েছি। আলুতেও আমরা নুন দিয়েছিলাম, এটা মাথায় রেখে এখানে আমাদের নুন ইউজ করতে হবে। এবার আমি ব্যাটারে অল্প অল্প জল দিয়ে একটা ঘন মাত্রার ব্যাটার তৈরি করে নিচ্ছি। দেখুন আপনারা এখানে কাঁটা চামচের মাধ্যমেও করতে পারেন, আমি এখানে শুধু চামচের মাধ্যমে করছি। ভালোভাবে নাড়াচাড়া করে একটা স্মুথলি ব্যাটার তৈরি করে নিতে হবে। এখানে আমাদের বেসনের মাত্রাটা এরকম ব্যাটার রাখতে হবে। দেখুন আমাদের ব্যাটার এখানে রেডি। এবার আমরা এটাকে সাইডে রেখে একটা পাত্রের মধ্যে আমি নিয়ে নিচ্ছি সেই আলু ভাজাটা। এবার আমরা আলু ভাজাটাকে পাত্রের মধ্যে সব জায়গায় ছড়িয়ে দেব, যাতে আমাদের তাড়াতাড়ি ঠান্ডা হয়ে আমরা এটাকে আলুর চপের শেপ দিতে পারি। তারপর এখানে আমাদের আলুটা হালকা ঠান্ডা হয়ে গেলে আমি এখানে দেখুন হাতে করে অল্প একটু নিয়ে এইরকমভাবে গোল করে নিচ্ছি। গোল করে এবার হাতের তালুর মাধ্যমে আমরা একটু অল্প চ্যাপটা করে দেব। এরকম সাইজের আমাদের এরকম আকার দিতে হবে। আপনারা যে কোনো সাইজের আকার দিতে পারেন। আমি এখানে এরকম আকার রাখলাম। এবার আমি এখানে কড়াইতে পরিমাণ মতো ভেজে নেওয়ার জন্য সাদা তেল নিয়ে নিলাম। তেলটা গরম হয়ে আসলে এখানে আমরা বেসনের ব্যাটারটা নেব এবং আলুর চপের একটা পিস নিয়ে এরকমভাবে বেসনের মধ্যে ডিপ করে তেলের মধ্যে হালকাভাবে সাবধানে ছেড়ে দেব। ছেড়ে দেওয়ার পর এবার আমাদের ব্রাউনভাবে লাল লালভাবে ভেজে নিতে হবে। গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রাখতে হবে, নাহলে কিন্তু বেসনটা কাঁচা রয়ে যেতে পারে। ভালোভাবে লাল এবং ব্রাউন করে ভেজে নিতে হবে। এক পিঠটা হয়ে গেলে অপর পিঠটাও আমরা উল্টে দিয়ে লাল লাল করে ভেজে নেব। এরকম করে নিলে আমাদের ডিমের চপ রেসিপি বেসন দিয়ে রেডি হয়ে যাবে।
এবার আমাদের ব্রাউন হয়ে গেলে আমরা তেল থেকে ঝেড়ে তুলে নেব। এবার আমরা তুলে সার্ভ করে নেব। যদি আপনাদের এই ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করে দেবেন। যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। দেখা হবে নেক্সট ভিডিওতে। আজকের এই ভিডিওটা দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ।